বিশেষ ডিসকাউন্টে দিলাম, যেহেতু আজকে রমজানের প্রথম রমজান, তো প্রথম রমজান উপলক্ষে এই শাড়িটা অনেক সুন্দর শাড়িটা। প্রত্যেকটা শাড়ি বারো হাত হবে, আর ব্লাউজ পিস নিয়ে তো আর বেশি হবে, ঠিক আছে। এই যে অনেক সুন্দর এই শাড়িটা, চিপ প্রাইস। রমজান উপলক্ষে আমার স্টক খালি করব তো, এই জন্য আমি খালি করে দিলাম। এইটা হচ্ছে আঁচল, আর এইটা হচ্ছে ব্লাউজ পিসটা। এই যে ব্লাউজ পিসটা প্রাইস হচ্ছে, আর এইটা শাড়িটা মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো টাকা। আর এই সুন্দর শাড়িটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এই শাড়িটা, এটা আঁচল আর এটা বডি, মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দা। আর এইটা হচ্ছে পুরো শাড়িটা মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। রমজান মাত্র পাঁচশো পঞ্চাশ, সাতশো টাকা, ঠিক আছে, মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে হচ্ছে পুরো জমি, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা একটা শাড়ি। এটাও হাতের বোনা জামদানি শাড়ি, হাতের বোনানো জামদানি শাড়ি, এই যে এই শাড়িটা। আর এটা হচ্ছে আঁচল, জানি না, হ্যাঁ ওগুলো সম্বন্ধে জানি। এটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। দূর আল্লাহ, আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। এটা হচ্ছে শাড়িটার নিচে থাকবে ঝুল, এটা আছে ঝুলের সাথে এই আঁচলটা, অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর শাড়ি, ব্লাউজ পিস আছে এটার সাথেও, মাত্র এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে।
আগে আগে শেষ।
এটাও ব্লাউজ পিস আছে, হাফ হাফ। যে শাড়িটা দেখেছিলাম হাতা, আর এটা বডিটা, আর এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে সাতশো টাকা। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, অনেক বড়, কয় না বড় বহরের শাড়ি, এগুলো হচ্ছে সেই বড় বহরের শাড়ি। এই যে দেখেন বহরটা কত বড়, ঠিক আছে। এই যে এইটা হচ্ছে শাড়িটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, পুরা জামদানি। এটা হাতের, হাতের জামদানি, হাতে বোনানো জামদানি। এটা হচ্ছে পুরো সাতশো টাকা। এটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র সাতশো টাকা। এই যে অনেক সুন্দর একটা শাড়ি জামদানি, মাত্র এত কম দামে দিতেছি, মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। এটা হচ্ছে আঁচলটা, এই যে এটা হচ্ছে আঁচলটা, মাত্র চারশো পঞ্চাশ। নিয়ে নেবেন, যার লাগে খালি পঞ্চাশ টাকা। এর জন্য আমি যে শাড়িগুলি আমার আছে সেগুলো সেল করে ফেলতেছি, মাত্র চারশো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নেবেন। রমজানের প্রথম রমজান আজকে। তো এই যে এইটা হচ্ছে আজকে ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পিস আর এটা পুরো বডি।